Bangladesh এ লাগাতার হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে Kolkata Dhaka বাস স্ট্যান্ডে বিক্ষোভ। Bangladesh এ হিন্দু অত্যাচারের বিরুদ্ধে এই বিক্ষোভ। সল্টলেক করুণাময়ী থেকে ঢাকায় যে বাস ছাড়ে সেই বাস ঘিরে বিক্ষোভ। বিক্ষোভ দেখালো বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি এবং তার পাশাপাশি ঢাকার জামদানি শাড়ি পুড়িয়ে বিক্ষোভ দেখান তারা। এর সঙ্গে ঢাকা জামদানি শাড়ি বয়কটের ডাক দেন তারা।
জামদানি, ঢাকাই জামদানি বর্জনের ডাক দিচ্ছে, আমরা হিন্দু জাগরণ মঞ্চ ডাক দিচ্ছে।
अरे बटेंगे तो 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 बटेंगे तो।
ঠিক ঠিক ঢাকাই জামদানি বর্জনের ডাক দিচ্ছে আমরা হিন্দুরা। এই মোহাম্মদ ইউনূস জবাব দাও, এই মোহাম্মদ ইউনূস জবাব দাও। হিন্দুদের মন্দির ভাঙচুর করা হচ্ছে কেন? মোহাম্মদ ইউনূস জবাব দাও। মোহাম্মদ ইউনূস ঠিক ধর্মের উপর আঘাত হচ্ছে কেন? মোহাম্মদ ইউনূস জবাব দাও। এই মৌলবাদী মোহাম্মদ ইউনূস জবাব দাও। মোহাম্মদ ইউনূস ঠিক ঠিক ঠিক। বাংলাদেশে হিন্দু ঘর বাড়ি পোড়ানো হচ্ছে কেন? মৌলবাদী ইউনূস জবাব দাও। মাতার জয় হোক। চলছেই চলবে, চলছে চলবে। এই বাংলাদেশে হিন্দু মা বোনদের উপর অত্যাচার হচ্ছে কেন? মোহাম্মদ ইউনূস জবাব দাও। যতদিন
এই বিক্ষোভস্থল থেকে তারা ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
Bangladesh এ যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে হিন্দু মহিলাদের ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে আমাদের মা কালীর মন্দির, যেভাবে হিন্দু মন্দির, যেভাবে ইসকন আক্রান্ত হচ্ছে, যেভাবে সাধু সন্ন্যাসীদের জেল ভর্তি করা হচ্ছে এবং তাদের জন্য আইনজীবী পাওয়া যাচ্ছে না, হিন্দু মহিলাদেরকে খুন করা হচ্ছে, হিন্দু সন্তানদের মহিলাদের তুলে নিয়ে চলে যাচ্ছে, হিন্দুদের স্বার্থে আমরা বাঙালি হিন্দু যে বাঁচাও কমিটি, তার পক্ষ থেকে আমরা আজকে এই বিক্ষোভ আন্তর্জাতিক যে বাস স্ট্যান্ড, এবং আমাদের দাবি থাকছে যে যতদিন না পর্যন্ত হিন্দুদের ওপর এই নিধনযোগ্য, এই বর্বরোচিত, ন্যাক্কারজনক, লজ্জাজনক ঘটনা বন্ধ না হচ্ছে, ততদিন পর্যন্ত করুণাময়ীতে আন্তর্জাতিক বাস স্ট্যান্ডে ঢাকাগামী বাস চলবে না। এবং আমাদের প্রতিবাদ হচ্ছে আজকে আমরা এই ঢাকাই জামদানি বর্জনের ডাক দিলাম। মা বোনদের কাছে আমাদের অনুরোধ যে ঢাকাই জামদানি আর পরবেন না, ঢাকাই জামদানিকে বর্জনের ডাক দিচ্ছি, বয়কটের ডাক দিচ্ছি আমরা। হিন্দুদের ওপর আক্রমণ আমরা কিন্তু সহজভাবে নিচ্ছি না। সঞ্জয় পয়রা, আমরা এই হিন্দু বাঁচাও যে সমিতি, তার পক্ষে আমরা একজোট হয়েছি আজকে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।